ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারব না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুটির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই কবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুক নাই কোন সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খোদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই নাই নাইমাঘি নাই এজন্য কোরআনুল করিম আল্লাহ তালা বোঝে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না নাফরমানের কান আছে শুনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা ইকাল নাফরমান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার আফরমান জানোয়ার বেটা নাম চতুষ্পদ জন্তু কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানেওয়ালাকে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার অসম কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেরা তু সব আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তফতি কালবাক নবী সাল আলী সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত দিন তোমার চুল নবী আউলিয়াদের হবে না মতো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না দিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান বলছেন ফরকুমা বৈনানা ও বাইনাল কুফরে আসাল আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মুমিন আর কাফরের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্বেকারী বানাই সেনে শুধু সেজিদার জন্য শুধু সেচদার জন্য শুধু সেচদার জন্য শুধু সেচদার জন্য এই জন্য যে কপালে নাই ওইটা মানুষের বাচ্চা না

আল্লাহ বোঝে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে রাত নারী দেখলা দেখলা ছবি সারা দিন তোমার মন কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখা কেন তোমার জবান একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহ কসম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে ফা কাল আল্লাহ বলে তার উদাহরণ হল তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের নাই গোলা মনে রাখ যাদের কপালে ছেলেরা নাই তোর মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার নাম মনে রাখো ওই জীবন কুত্তার জীবন যে জীবনে জীবনের সেজদানাই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামি নাই আল্লাহর নফর বাড়ি কেন সেজদা দিবা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাট তুমি শুকুর তুমি সেজদা দিবা না তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিস তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদা দিবা না বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বুঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বে নামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বে পর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বে পর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে ওয়ালা চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এ দূর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আছে সুরা হুদের মধ্যে নু আলাইহ ইসালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল ইন্না ইবিনি মিন আহলি এই শব্দটা বলছিল নুহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এই কদ্দুর কথা শুধু কইছে এদ্দুরই শুধু কইছে আর কিচ্ছু বলে নাই যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারে ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু কয় নাই এই কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছি ইয়া নূহ হে নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক এটা তোমার সন্তান না সরাসরি কোরআন এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমল গায়রু সালেহ আমলে সালেহকে কি বলে নেক আমল বলে তাহলে আমলে গায়রে সালেহ এটাকে কি বলে বদআমল এটা এটা আপনারা বুঝছেন না কথা সহজ আল্লা বলছে ও আমল ও না অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বে তুই মুসলমানের সন্তান না মনে রাখিস बेटा তুই لاوارিস তুই বেوارিস তোর কোন মা নাই তোর কোন বাবা নাই তোর কোন পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় কোনো মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আর দেখো 16 বছর বয়সেই এত নারী দেখা ফেললা আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা বাকি জীবনটা কি করবা সব সব তো তো দেখেই দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেস্তা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো দেখেই লাইলা হম হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যে পুরুষ খবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে খবিস কি আয়াত আল খবী সাতু লীল সিন অল খবি সুন আলীল সাত সরাসরি কোরআন শরীফের আয়াত বন্ধু মনে রাইখ আমি ডেলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্তকি তিন নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছ নিজেরে কেন বাফে কিছু কয় না মায়ে কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আপন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইবো ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটাবার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুনা আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমারে কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম করস কা

তার গোটা সৃষ্টি ঘৃণা করে পছন্দ করে না তোমারে আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে এনে দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরে কইলো আমি তার সাথে এতটা রাগ করলাম যা তোর যেটা মনে কর তুই এটা কর পিছে দিয়া ফির তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না চুইবো না যা মঞ্চে তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল কোনি ঘুষি দিয়া হইল ফিরাইয়া আনা এটা উত্তম ছিল না তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পর কালের কিছুই বুঝো না এমন মাত্র বছর বয়সে গজব পড়ল তোমার উপরে আল্লাহর আল্লাহ পড়ল কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হয়ে গেল কেন বিশ বছর বয়স না হইতেই বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আমার বয়স, বয়স বছর। আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলেই বলে হুদ নমাজর শুনি খোদার কসম মা আমারে এখনো জিগায় ফুদ নমাজ ফুট শুনি নমাজ ফুট শুনি আমার সন্তানদেরকে দেখলো জিগা নাতি নমাজ শুনি আমার মা আমারে আজও বলে ফুদ কত হানে ও আজে যাও মানুষের লোকের টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করো কতবার যে কইছে মা আমার এই কথাইটা শত শতবার কইছে মা আমার আমার এই জীবন কিরে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে যে ফুত নামাজ পড়ছি তোমার বয়স মাত্র আঠারো বছর তোমারে কেন কেউ ডাকে না তোমার জীবন এত বড় হলো কেন নউল্লিহি মা তাওয়ালা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত আল্লাহ বলে আমার যে বান্দা আমার রাসূলের বিরুদ্ধে আচরণ করবে এবং আমার ইমানদার মুমিনদের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহ কসম আল্লাহ বলে নউল্লিহি মা তাওয়ালা আমি তাকে সেই উল্টো পথেই চালাব অনুসলিহি জাহান্নাম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব একদিন তাকে জাহান নামেই আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দেব আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনদিন মনে পড়বে না তুমি মুসলমান আর কোনো দিন মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর কোনোদিন পরকাল ভুলায় দেব ব্যস্ততম এই কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারাকারি করতে করতে দুনিয়ার নেশায় পড়ে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেবো আখেরাত ভুলায় দেব আল্লাহ কুমুরা আসুর হাত্তা হাজুর তুমুল আল্লাহ বলে নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা ঠিকই একদিন কবরস্থানে চলে আসবা সৌফ সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা নাফর মানির শাস্তি জন্য প্রিয় বন্ধু আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হয়েছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হয়েছি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার এক বার এতক্ষণের ধমকা দমকি। মূল মাকসাদ দোস্ত খোদার কসম আমি কোনো কারোর সাথে ঝগড়া করে বসছি না ঝগড়া করে বসছি ভাইয়া এমন তো না যে কারোর সাথে আমার কাজ্য যা ঝগড়া হয়েছে এই এতগুলো ধমকের মাকসাদ তো ফিরাইতে চাই তোমার বিবেক জাগাইতে চাই ইমানদারের জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হইল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি আমরা মুসলমান আমরা আমরা মোমেন তাইলে বাফ আমাদের জিন্দিগি আসেরা আমাদের জীবন দুনিয়া না দুনিয়া আমাদেরকে অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে মূলতই আমাদের যাবতীয় হাসি কান্না আনন্দ বেদনা আমাদের জিন্দিগির যাবতীয় প্রস্তুতি খোদার কসম আখেরাতের জন্য আখেরাতের জন্য আমাদের সত্যিকার অর্থে আমরা একটা মেট আমার শায়ক আরিফ বিল্লা হাকিম উন্নাফস আল্লামা মুফতি মুস্তাক উন্নবী কাসিমি হুজুর আমার মাদ্রাসায় কয়দিন আগে বয়ান করছিলেন আটই ফেব্রুয়ারি আমি আমার মাদ্রাসায় কিশোর যুবক ছেলেদের জন্য আলাদা ইসলাহী মসজিদের আয়োজন করছিলাম বয়ানের ১৬ বছর থেকে তিরিশ বছর বয়সী শুধু এই বয়সী ছেলেদের জন্য প্রায় ছয়শো ছেলে উপস্থিত হয়েছিল তখন হজরত বলছিলেন ওইখানে বয়ানে যে ভাইয়া আমাদের জিন্দিগি দুইটা আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নসিবাকা মিনা দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা বয়সী শুধু এই বয়সী ছেলেদের জন্য প্রায় ছয়শো ছেলে উপস্থিত হইছিল তখন হজরত বলছিলেন ওইখানে বয়ানে যে ভাইয়া আমাদের জিন্দিগি দুইটা আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নসিবাকা মিনা দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা